আমার কপালটা ফুটায় ফেলাইছস। র র, এটা কি করতেছ? ও, এটা কচু না?
কচু বানাইতেছি।
এটা কি বানাইবা কচুটা দিয়া?
কচুটা দিয়ে মাছ দিয়ে, মাছ দিয়ে বানাবো।
মাছ দিয়া? ও, তো তুমি রান্না করো আজকে?
ও
বাহ, তো তুমি রান্না করো, আমি দেখুন তো ভিডিওটা বানাবো, ঠিক আছে? তো করো তুমি। আমার কপালটা ফুটায় ফেলাইছস। র র, হ্যাঁ, তোর তোর পড়াশোনা নয়, তোর কানটা টাইম আমি ছিঁড়া ফেলাম, বুঝছস? সভ্য ছেলে। সকাল সকাল তোকে খেলা শুরু হয়ে যায়। হ্যাঁ,
দোনা।
দাঁড়া। আজকে রান্না হবে আমাদের ঘরে কচু দিয়ে মাছের মাথা। মাছের মাথা আর কি দিবা? পিস টিস দিবা না?
মাছের মাথা দিয়ে, মাথা তো ছোট হয়তো পিস দিব।
ও, মাছের মাথাটা যদি ছোট হয় তবে পিস এক দুই টুকরা দেওয়া হবে। তো আজকে রান্না করবে আমাদের জেঠিমুনি। তো এখানে রৌদ্রের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, তো জেঠিমুনি রৌদ্রটা দেখেই বসেছে সবজিটা কাটতে। তো জেঠিমুনি রান্না করবে, দেখি কি কি রান্না করে। কাপড়ের কারখানা সব রোদ্রের থেকে এনে এনে এখানে রাখা হয়, তো এখান থেকে বেছে বেছে বের করা। এটা না তোমার? না না, আমি করছি। তো দেখো আমাদের জেঠিমুনি রান্না শুরু করে দিয়েছে। কচু দিয়ে হবে, যে কচুটা কেটেছিল সেই কচুটা দিয়ে হবে মাছের মাথা দিয়ে। হ্যাঁ, তো আমি দেখাচ্ছি, দেখো এই যে মাছের মাথা ভাজে এখন। হ্যাঁ, তেলটা রেডি গেছি নাকি মাছের মাথা থেকে বাড়িছে? হ্যাঁ, না না, মাছের মাথা থেকে বাড়িছে। হ্যাঁ, আর এখানে হলো আমি মাংস ভেজে রেখেছি, দেখো মাংস ভেজে রেখেছি, হবে হলো বাটার চিকেন। আর এই যে কচুটাকে জেঠিমুনি কড়াইয়ের মধ্যে হালকা হালকা ভেজে রেখেছে, মানে জলটা শুকিয়ে রেখেছে। আর এটার মশলা জানি না জেঠিমুনি কি বানাবে, দেখি। আর এটা আমি ধোবো, কি লাগে ক? তো আজকে জেঠিমুনির হাতে আমরা কচু দিয়ে মাছের মাথা খাবো, দেখি কেমন হয়। এটাকে হিলাও, পোড়া লেগে যাচ্ছে তো। আচ্ছা, এটাকে হলদি দিবা না?
না না,
কেন?
কচুর মধ্যে হলদি কম লাগে।
কম লবণ দিছো কি না? হ্যাঁ, টানায়ও ভালো করে আনালে কিন্তু গলায় লাগবো।
লবণ দিচ্ছি,
আমার হাতটা এখনো চুলকাচ্ছে।
আগুনে যেতেছে।
না, কমসে কম একটু ব্যথা ব্যথা করতেছে, মানে অতিরিক্ত চুলকানি ধরছিল, বুঝছো? ও মা, তুই কখন আইলি? তোর ট্রেন কখন আইলো? ই তোরে মিস করছি দুই দিন না রে টিয়া আমরা।
আগে থেকে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আয় তুই জুতা পর।
মিষ্টি
ও তুই খালি হাতে আইছো?
এরা এই গুড নিউজ তো মানুষের মিষ্টি উষ্টি লইয়া ভালো জিনিস লইয়া দিতে লাগে।
এ
মিষ্টি আনুন
না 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 না, এখন আনতে লাগবো না, পরে আনলেই। আজকে ঘরে ভালো খাওয়া আছে, কচু দিয়ে মাছের মাথা।
বাবার।
ও মা, জেঠুম দেখা দেখা যাও, দেখা যাও, দেখা যাও, মানির লগে আল্লাহ দিতে দেখা যাও, দেখা যাও, জলদি আও।
ও মামা, ও শোনো,
মানির লগে আল্লাহ দিয়ে আলাদা। এ গেছে গা, গেছে গা, পাটটা গেছে গা।
আমার শোনো।
মানি আইলে জাবড়ায় ধরতে লাগবো, বুঝছো? তো ঘরের সমস্ত কাজ শেষ করে রান্না টান্না শেষ হয়ে গেছিলো।
ব্লগটা বানাইছিলাম আজকে।
আমি চলে গেছিলাম শ্রাদ্ধ বাড়িতে, আমি আর অনামিকা। তো শ্রাদ্ধ টাদ্ধ খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এসেছি অনামিকার ঘরে, ঘুমিয়েছি, দেখো আলসি লাগছে।
তো অনামিকার এখানে দাঁত ব্যথা করছে, আর শ্রাদ্ধ বাড়িতে খেয়ে এসেছে, খাওয়া খেয়ে আসার পরে অনামিকার দাঁত ব্যথা শুরু। তো এখন আমি আর বাড়িতে যাইনি, অনামিকার ঘরে অল্প রেস্ট করছি, অল্প পরেই বাড়িতে যাব। তো চাটা খেয়ে বাড়িতে চলে যাব। তো আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
চা তোরে কে দিও?
তুই দিবি?
ঠান্ডার মধ্যে।
তো অনামিকার ঘরে ঘুমিয়ে টুমিয়ে উঠিয়েছি, দেখো আমাকে পাগলটার মতো লাগছে, ঘুমালে যা অবস্থা হয় আর কি। এখন অনামিকাকে বলছি চা খাওয়া, চা খেয়ে ঘরে যাব।
তো চাটা খা, ঠান্ডা তো হয়ে যাচ্ছে।
আর এত আলসি লাগছে আমার, এখন ঘরে যেতে ইচ্ছা করছে না। দেখো আমি এদিকে ভিডিও বানাচ্ছি, এদিকে অনামিকাও ভিডিও বানাচ্ছে। আর দেখো চা আর বিস্কুট নিয়ে এসেছে দেখো। আর এখন আমি চাটা খেয়ে আস্তে ধীরে, আজকে তো রবিবার, তো রবিবারে এত বিকালে কাজও থাকে না, কালেকশনও থাকে না। তো অনেকদিন পরে অনামিকার ঘরে এসেছি, তো এখন যাবো গিয়ে ঘরে গিয়ে বাকি কাজগুলি করব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।